আমরা যে বাড়ির মধ্যে মোরগ পালন করতেছি, মুরগি লালন পালন করি, অনেক সময় দেখা যায় সেই মুরগির ভিতরে ছোট ছোট অনেক পোকা আসে, পোকা। ওই পোকা অনেক সময় দেখা যায়, আবার অনেক সময় দেখা যায় না। কিছুক্ষণ ওইখানে তাকিয়ে থাকলে আবার দেখা যায়। ওই পোকার ভিতরে আল্লাহ তাআলা আমাদের যেরকম কলব দিয়েছে, আমাদেরকে এই কলব ওই পোকার মধ্যেও দিয়েছে। আমাদেরকে যেরকম আল্লাহ তাআলা কিডনি দিয়েছে, সেই কিডনি ওই পোকাতেও দিয়েছে। আমাদের মাথার মধ্যে যেরকম মগজ দিয়েছে, ওই পোকার মধ্যেও দিয়েছে। আমাদের ইনসানের, মানুষের এই একটি গঠন, শরীর গঠন করার জন্য যা যা প্রয়োজন আছে, আল্লাহ তাআলা ওই মুরগির মধ্যে ছোট একটা যে পোকা দেখা যায়, ওই পোকার মধ্যে আল্লাহ তাআলা সমস্ত কিছু ওইখানে দিয়েছে। কে সৃষ্টি করেছে? আল্লাহ। এবার আসেন, এটা তো একেবারে ছোট সৃষ্টি, আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। আমরা যে সূর্য দেখতেছি, এই সূর্য কে সৃষ্টি করেছে? আল্লাহ। আল্লাহ তাআলা সূর্য সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা চন্দ্র সৃষ্টি করেছেন, তারকা সৃষ্টি করেছেন। বৈজ্ঞানিকগণ বলেন, এই যে আমরা সূর্য দেখতেছি, এই সূর্য হলো এই বর্তমান দুনিয়া, এই দুনিয়া, এটার শুরু আছে, শেষ করা যাবে না। কেউ শুরু এবং শেষ পর্যন্ত যাওয়া মানুষের জন্য এটা খুবই কষ্টকর। এই দুনিয়া হাজার হাজার বর্গ মাইল, কোটি কোটি বর্গ মাইল। এই দুনিয়া থেকে এত বিশাল দুনিয়া, এই দুনিয়া থেকে 15 কোটি গুণ বড় হলো সূর্য। যে সূর্য আমাদেরকে আলো দিতেছে, এই সূর্য হলো দুনিয়া থেকে 15 কোটি গুণ বড়। ছোট জিনিস সৃষ্টি করেছেন আল্লাহ। এই সবচেয়ে বড় জিনিস যেটা আমরা মনে করতেছি সূর্য, দুনিয়া, এই দুনিয়া থেকে আরো 15 কোটি গুণ বড় যিনি সৃষ্টি করেছেন তিনিও হলো আল্লাহ।